সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
সংলাপের অভাবে পরমাণু যুদ্ধের ঝুঁকিতে পশ্চিমারা, বললেন ব্রিটিশ নিরাপত্তা উপদেষ্টা। রাশিয়া সব পরিকল্পনা নস্যাৎ করে দেব, বললেন ভলোদিমির জেলেনস্কি। রাশিয়ার সাথে বন্দি বিনিময় চুক্তির প্রস্তাব দিয়েছে আমেরিকা। ভারত ইরানকে নিয়ে যেভাবে নতুন বাণিজ্য পথ চালু করছে রাশিয়া। যুদ্ধের মধ্যে বিয়ে বেড়েছে ইউক্রেনে। যুক্তরাষ্ট্রের তৃতীয় রাজনৈতিক দল ফরওয়ার্ড আত্মপ্রকাশ। এবং জরুরি অবস্থার মেয়াদ বাড়ল শ্রীলঙ্কায়। দর্শক, ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যে কোনো পরিকল্পনা নস্যাৎ করে দেওয়ার প্রতিজ্ঞা করেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বুধবার দিবাগত রাতে ভিডিও ভাষণে বলেন, আমাদের ভূখণ্ডে দখলদাররা যেন কোনো লজিস্টিক সুযোগ না পায় সেজন্য সবকিছু করছি আমরা। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। সংলাপের অভাবে পরমাণু যুদ্ধের ঝুঁকিতে পশ্চিমারা, বললেন ব্রিটিশ নিরাপত্তা উপদেষ্টা। পশ্চিমা বিশ্ব পরমাণু যুদ্ধে প্রবেশের ঝুঁকিতে আছে, কারণ তারা রাশিয়া চীনের সাথে যথেষ্ট যোগাযোগ বা আলাপ রাখছে না, এমনটা বলেছেন যুক্তরাজ্যের নিরাপত্তা উপদেষ্টা স্টেফেন লোভগ্রোভ। তার দাবি, স্নায়ুযুদ্ধের আমলেও প্রতিপক্ষ দেশগুলোর নেতাদের মধ্যে এর চেয়ে ভালো যোগাযোগ ও বোঝাপড়া ছিল। আজকাল যোগাযোগহীনতার ফলে ভুল বোঝাবুঝির সংখ্যা বাড়ছে বলে মনে করেন এই নিরাপত্তা উপদেষ্টা। লোভগ্রোভ বলেছেন, আমরা এক নতুন জামানায় প্রবেশ করছি যেখানে ভয়ঙ্কর অস্ত্রগুলো আরও সহজলভ্য। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর আসন্ন ফোনালাপ কেন্দ্র করেই এসব কথা বলেছেন ব্রিটিশ নিরাপত্তা উপদেষ্টা। তাইওয়ান ইস্যুতে দুই নেতার ফোনালাপের কথা রয়েছে। লোভগ্রোভ মনে করেন, স্নায়ুযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের সাথে সমঝোতার মাধ্যমে লাভবান হয়েছিল পশ্চিমারা। তিনি বলেন, সে আলোচনা উভয় পক্ষকেই আত্মবিশ্বাস দিয়েছিল, যে কারণে পরমাণু যুদ্ধের ঝুঁকি রোধের ক্ষেত্রে আমরা ভুল বোঝাবুঝি এড়াতে পেরেছিলাম। রাশিয়া সব পরিকল্পনা নস্যাৎ করে দেব, বললেন জেলেনস্কি। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যে কোনো পরিকল্পনা নস্যাৎ করে দেওয়ার প্রতিজ্ঞা করেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বুধবার দিবাগত রাতে ভিডিও ভাষণে বলেন, আমাদের ভূখণ্ডে দখলদাররা যেন কোনো লজিস্টিক সুযোগ না পায় সেজন্য সবকিছু করছি আমরা। ইউক্রেনের সেনাবাহিনী আক্রমণকারী রুশ সেনাদের বিরুদ্ধে বড় আকারের পাল্টা হামলার প্রস্তুতি নিয়েছে। তাদের বিশ্বাস, এর মধ্য দিয়ে দেশের দক্ষিণাঞ্চলীয় খেরসন থেকে দখলদার রুশদের তাড়িয়ে ক্রিমিয়া যাওয়ার পথ উন্মুক্ত হবে। গত কয়েক সপ্তাহ ধরে ইউক্রেনের কামান দল, স্পেশাল ফোর্স ও সমর্থকরা পাল্টা হামলা চালানোর পটভূমি তৈরি করেছে। রুশ বাহিনীর দখলে থাকা কেন্দ্র, গুরুত্বপূর্ণ রেললাইন ও সেতু ধ্বংস করেছে ইতিমধ্যে। এ নিয়ে ভাষণে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, খেরসনের কৌশলগত মূল সেতুতে হামলা চালিয়েছে আমাদের যোদ্ধারা। রাশিয়ার যে কোনো পরিকল্পনা থাকুক না কেন তা আমরা ব্যাহত করব।
আমাদের ভূখণ্ড অবশ্যই মুক্ত করব। মঙ্গলবার রাতে ইউক্রেনের সেনারা আন্তনিভস্কি সেতুতে ১২ বারের বেশিবার আঘাত করেছে। এতে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ সেতুটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই সেতু দিয়ে দখলদার রুশ বাহিনী খেরসনে অস্ত্র, গোলাবারুদ ও সেনা আনা নেওয়া করত। খেরসনে আন্তনিভস্কি সেতুর পাশাপাশি অন্যান্য সেতু পুনর্নির্মাণের প্রতিশ্রুতিও দিয়েছেন জেলেনস্কি। গত ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলার কিছুদিনের মধ্যেই খেরসন অঞ্চলটি নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করে মস্কো। এখন ইউক্রেনীয় বাহিনী অঞ্চলটির নিয়ন্ত্রণ ফিরে পেতে সর্বোচ্চটা দিয়ে লড়াই শুরু করেছে। রাশিয়ার সাথে বন্দি বিনিময় চুক্তির প্রস্তাব দিয়েছে আমেরিকা। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, বন্দি বিনিময় চুক্তি করার জন্য আমেরিকা রাশিয়াকে বাস্তবভিত্তিক প্রস্তাব দিয়েছে। তিনি বলেন, এই চুক্তির আওতায় আমেরিকার বাস্কেটবল খেলোয়াড় ব্রিটনি গ্রাইনার এবং পল হোয়েলানকে রাশিয়া মুক্তি দেবে। এর বিপরীতে আমেরিকা রুশ অস্ত্র ঠিকাদার ভিক্টর বাউটকে ছেড়ে দেবে। মাদক সংক্রান্ত ঘটনায় গ্রাইনার এবং গুপ্তচরবৃত্তির অভিযোগে পল হোয়েলানকে আটক করে রাশিয়া। অন্যদিকে ভিক্টর বাউটকে ২০০৮ সালে থাইল্যান্ড থেকে আটক করা হয়। সে সময় তার বিরুদ্ধে একটি সন্ত্রাসী গোষ্ঠীকে অস্ত্র সরবরাহ এবং মার্কিন নাগরিকদের হত্যা ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়। থাইল্যান্ডে আটক হওয়ার ২ বছর পর ভিক্টরকে আমেরিকার হাতে তুলে নেওয়া হয়। চুক্তি সম্পর্কে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেন, আগামী দিনগুলোতে আমি আশা করি রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে কথা বলবো। আমেরিকার জন্য সর্বোচ্চ অগ্রাধিকারের ভিত্তিতে আমি তার সঙ্গে ব্রিটনি গ্রাইনার এবং পল হোয়েলানের মুক্তির বিষয় নিয়ে কথা বলবো। এই বিষয়ে আমাদের সরকার বারবার এবং সরাসরি প্রস্তাব নিয়ে রাশিয়ার সঙ্গে যোগাযোগ করেছে এবং বিষয়টি নিয়ে এখন আমি ব্যক্তিগতভাবে ফলো আপ করব। গত ফেব্রুয়ারি মাসে রাশিয়া ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে। এর কিছুদিন পর মাদকদ্রব্য সঙ্গে রাখার কারণে ব্রিটনি গ্রাইনারকে রাশিয়ার পুলিশ আটক করে। অন্যদিকে মার্কিন সাবেক মেরিন সেনা হোয়েলানের বিরুদ্ধে ২০২০ সালে রাশিয়া গুপ্তচর বৃত্তির অভিযোগ আনে। তিনি বর্তমানে রাশিয়ার কারাগারে ১৬ বছরের জন্য জেল খাটছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেনের প্রস্তাব সম্পর্কে রাশিয়া কী ভাবছে তা জানা যায়নি। ভারত ইরানকে নিয়ে যেভাবে নতুন বাণিজ্য পথ চালু করছে রাশিয়া। পশ্চিমা নিষেধাজ্ঞায় বিপর্যস্ত অর্থনীতি বাঁচাতে কৃষ্ণসাগরে বিকল্প পুরনো একটি রুট সক্রিয় করার চেষ্টা করছে মস্কো। এতে এগিয়ে এসেছে পশ্চিমা নিষেধাজ্ঞায় থাকা আরেক দেশ Iran. International North South Transport Corridor INSTC নামে এই রুটটি রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ থেকে শুরু করে মস্কো, ইরানের তেহরান, ইস্পাহান হয়ে ভারতের মুম্বাই আসবে। এর দৈর্ঘ্য ৭,২০০ কিলোমিটার। এতে যুক্ত রয়েছে মহাসড়ক, রেলপথ ও সমুদ্র বন্দর। ২ দশকের বেশি সময় ধরে এই রুটকে বিশ্ব বাণিজ্যের গুরুত্বপূর্ণ রুট হিসেবে প্রতিষ্ঠার স্বপ্ন দেখছে মস্কো। ইউক্রেন যুদ্ধ এর পরিপ্রেক্ষিতে পরিবর্তিত ভূরাজনৈতিক পরিস্থিতি সেই স্বপ্ন পূরণে অনেকটা সহায়ক হয়েছে বিশ্লেষকরা মনে করছেন। আল জাজিরা জানিয়েছে, ইউক্রেন যুদ্ধের কারণে কৃষ্ণসাগর হয়ে শস্য রপ্তানি বন্ধ হয়ে যাওয়ায় বিশ্ববাজারে খাদ্যশস্যের দাম হু হু করে বাড়ছে। তাই কৃষ্ণসাগরের রুট বন্ধ রাখলেও বিকল্প হিসেবে পুরনো একটি রুট সক্রিয় করার চেষ্টা করছে মস্কো। ভারত ইরানকে নিয়ে নতুন বাণিজ্য পথ চালুর উদ্যোগটি অনেক আগে থেকেই ছিল রাশিয়ার। গত কয়েকদিন আগে রাশিয়া, ইরান ও তুরস্কের নেতাদের সঙ্গে তেহরানে হওয়া এক বৈঠকে জাহাজ চলাচলের নতুন রুট নিয়ে আলোচনা হয়। সিঙ্গাপুর ভিত্তিক এশিয়া শিপিং মিডিয়া স্প্ল্যাশের খবরে বলা হয়, ইরানের রাষ্ট্র পরিচালিত Islamic Republic of Iran Shipping Line এই নেটওয়ার্ক তৈরিতে কাজ করছে।
নতুন রুটে রুশ পণ্যবাহী জাহাজগুলো পশ্চিমা নিষেধাজ্ঞা পাশ কাটিয়ে international north south transport corridor হয়ে ভারতে পৌঁছাতে পারবে। করিডোরটি ইতিমধ্যে পরিচালনা পর্যায়ে রয়েছে। গত মাসে ট্রায়াল পর্বে রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ থেকে পণ্য বোঝাই একটি জাহাজ ভারতের নাভাসাভা বন্দরের দিকে যাত্রা করে। জাহাজটি রাশিয়ার আস্ট্রাখান বন্দর থেকে কাস্পিয়ান সাগরের আনজালি এবং পারস্য উপসাগরে ইরানের বন্দর আব্বাস হয়ে চলতি মাসের শুরুতে ভারতে পৌঁছায়। গত জুনে ইরান প্রথমবারের মতো একটি পাইলট প্রকল্প ঘোষণা করে। এর আওতায় INSTC route ধরে দেশটির বন্দর আব্বাস থেকে 2 কন্টেইনার রাশিয়ার তৈরি পণ্য ভারতে পাঠায় ইরান। জুলাই রুট ধরে ভারতে আসা আরও 39 কন্টেইনার পণ্য। ভারতের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল সেক্রেটারিয়েটের সাবেক পরামর্শক বৈশালী বসু শর্মা বলেন, এই বাণিজ্য পথে কন্টেইনার ট্রেন চালুর পরিকল্পনা রয়েছে। 2030 সাল নাগাদ INSTC route দিয়ে বছরে প্রায় 2.5 কোটি টন পণ্য পরিবহনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এই পণ্যের 75% পরিবহন করা হবে ইউরেশিয়া, দক্ষিণ এশিয়া উপসাগরীয় অঞ্চলের মধ্য দিয়ে। বিশ্লেষকদের অনেকের মতে, এই বাণিজ্য পথ দ্রুত সক্রিয় করা এখন রাশিয়া ও ভারতের অগ্রাধিকার রয়েছে। দিল্লির জওহরলাল নেহরু ইউনিভার্সিটির অধ্যাপক গুলশান সচ্চদেব বলেন, রাশিয়ার বেশিরভাগ পণ্য সরবরাহ ব্যবস্থা ইউরোপ কেন্দ্রিক, তাই ইউক্রেন যুদ্ধে বড় ধাক্কা খেয়েছে মস্কো। অন্যদিকে ভারত দক্ষিণ পূর্ব এশিয়া, চীন ও পশ্চিমের দেশগুলো বাণিজ্য বিস্তারে আগ্রহী। তবে ইরানের উপর পশ্চিমা নিষেধাজ্ঞা এক্ষেত্রে চ্যালেঞ্জ তৈরি করেছে। তবে ভারতের সামনে এক্ষেত্রে এখনও চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে পশ্চিমা চাপ। Australia Institute for European and Security পলিসির পরিচালক ভ্যালিনা চাকারোভা মনে করেন, যুক্তরাষ্ট্র কখনো চাইবে না দিল্লি ও মস্কো এতটা কাছাকাছি আসুক। তবে দিল্লির উপর কতটা চাপ প্রয়োগ করতে পারে পশ্চিমারা এবং এই চাপ দিল্লি কিভাবে সামাল দেয় তার উপর নির্ভর করবে এই বাণিজ্য পথের ভবিষ্যৎ। আল জাজিরা জানিয়েছে, বাণিজ্য পথের বিশেষ কৌশলগত বাণিজ্যিক গুরুত্ব রয়েছে। এই পথ ব্যবহার করে ভারত থেকে পশ্চিম ইউরোপে পণ্য পরিবহনের সময় 40 থেকে 60 দিন কমে 25 থেকে 30 দিনে নেমে আসবে। খরচ বাঁচবে প্রায় 30%। এ রুট মধ্য এশিয়া আফগানিস্তানকে যুক্ত করলেও পাকিস্তানকে এড়িয়ে গেছে, যা ভারতের জন্য সুবিধাজনক। এছাড়া ইরানের চাবাহার বন্দর নির্মাণে 2016 সালে ভারত বিনিয়োগ করেছে। দিল্লি চায় INSTC রুটে চাবাহার যুক্ত হোক। যুদ্ধের মধ্যে বিয়ে বেড়েছে ইউক্রেনে। রাশিয়া সেনা অভিযানে ইউক্রেনে এখন বোমার বারুদের গন্ধ। বোমার শব্দে অনেকেরই ঘুম ভাঙে, কেউ আবার সেই শব্দে জীবনের পাল উড়িয়ে দিয়ে একমুঠো অনিশ্চয়তার সঙ্গে নিয়ে রোজ রাতে ঘুমাতে যায়। এজন্য জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দারুণ মেলবন্ধন। অনিশ্চিত গন্তব্য থামে না কারো জীবন, আপন নিয়মে এগিয়ে যায় জীবনের রথ, ছায়াপথ বেয়ে স্বপ্ন নামে। যুদ্ধকবলিত ইউক্রেনে তেমন উৎসবে এগিয়ে চলার গল্প আছে। তেতিয়ানা নামের এক নারী বিয়ে করেছেন এই যুদ্ধের মধ্যে, বোমার বারুদের আস্তরণের মাঝে দাঁড়িয়ে। তার বর্ণনায় সে বিয়ের ঘটনা। প্রথমে ভেবেছিলাম একটি বজ্রপাত, কিন্তু আকাশ ছিল পরিষ্কার এবং আমি বুঝতে পারলাম গোলাবর্ষণ চলছে। প্রাসঙ্গিকভাবে আমি ভাবলাম আমাদের বিয়েটা আপাতত বাতিল করা উচিত, কিন্তু আমার বাগদত্তা আমাকে বলল, এই যুদ্ধের আমাদের পরিকল্পনা মাটি করার কোনো অধিকার নেই। এভাবে যুদ্ধকে পাশ কাটিয়ে বিয়ের পিঁড়িতে বসেন তেতিয়া দম্পতি। তার মতো আরও অনেকেই অনিশ্চয়তা সঙ্গে নিয়ে শুরু করেছেন জীবনের নতুন অধ্যায়। তেতিয়ানার এলাকায় রুশ সেনা অভিযানের প্রথম সপ্তাহে ১৬০০ বিয়ে নিবন্ধিত হয়েছে, যা ২০২০ সালে পুরো বছরের চেয়েও অনেকটা বেশি। ২০২০ সালে ওই এলাকায় ১৩০০ বিয়ে হয়েছিল। ইউক্রেনের রাজধানী কিয়েভে রুশ আগ্রাসনের ৫ মাসে বিয়ে নিবন্ধ হয়েছে ৯১২০টি, যা ২০২১ সালে একই সময়ের চেয়ে ৮ গুণ বেশি। এই সময় গেল বছর কিয়েভে বিয়ে নিবন্ধিত হয়েছিল ১১১০টি। আনাস্তাসিয়া নামের একজন, যার গায়ে ছিল যুদ্ধের পোশাক, তিনি বলেন, যুদ্ধের সময় বিয়ে করা সাহায্যের কাজ এবং কঠিন পদক্ষেপও বটে, কারণ আপনি জানেন না ভবিষ্যতে কি ঘটছে। যুক্তরাষ্ট্রের তৃতীয় রাজনৈতিক দল ফরওয়ার্ড আত্মপ্রকাশ। যুক্তরাষ্ট্রে কয়েক ডজন সাবেক রিপাবলিকান ও ডেমোক্র্যাট নেতা মিলে একটি নতুন রাজনৈতিক দল ঘোষণা করেছেন, যার নাম ফরওয়ার্ড। স্থানীয় সময় বুধবার তারা এই ঘোষণা দেন। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, নতুন এই দল যুক্তরাষ্ট্রের দ্বিদলীয় ব্যবস্থার বাইরে একটি তৃতীয় শক্তি হয়ে উঠবে বলে অনেকে আশা করছেন। নতুন দলটির সহসভাপতি হবেন সাবেক ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী অ্যান্ড্রু ইয়াং এবং নিউ জার্সির প্রাক্তন Republican governor Christine Todd Whitman. তারা আশা করছেন, নতুন রাজনৈতিক দলটি মার্কিন রাজনীতিতে আধিপত্য বিস্তারকারী রিপাবলিকান ও ডেমোক্রেটিক দলের বিকল্প হয়ে উঠবে। দলটির পক্ষে জনসমর্থন আদায় করার জন্য চলতি শরতে দলটির নেতারা যুক্তরাষ্ট্রের ২৪টি শহরে ধারাবাহিকভাবে নানা আয়োজন করবেন। আগামী ২৪শে সেপ্টেম্বরে তারা হিউস্টন শহরে আনুষ্ঠানিকভাবে দলটির উদ্বোধন করবেন। দলটি আগামী গ্রীষ্মে যুক্তরাষ্ট্রের কোনো একটি বড় শহরে জাতীয় সম্মেলন আয়োজন করার পরিকল্পনা করছে। রয়টার্স জানিয়েছে, গত কয়েক বছরে আত্মপ্রকাশ করা তিনটি রাজনৈতিক দল একীভূত হয়ে নতুন দলটি গঠিত হচ্ছে। দলটির নেতারা গত বছরে গ্যালাপ পরিচালিত একটি জরিপের উদ্ধৃতি দিয়ে বলেছেন, ২/৩ মার্কিন নাগরিক বিশ্বাস করেন রাজনীতিতে তৃতীয় শক্তির প্রয়োজন। গত বছর Ronald Reagan, George H.W. Bush, George W. Bush ও ডোনাল্ড ট্রাম্পের রিপাবলিকান প্রশাসনের সাবেক কর্মকর্তারা রিনিউ আমেরিকা নামে আন্দোলন শুরু করেছিলেন। নতুন পার্টি ফরওয়ার্ড আত্মপ্রকাশের সঙ্গে আন্দোলন জড়িত। ফরওয়ার্ড পার্টির প্রতিষ্ঠাতা অ্যান্ড্রু ইয়াং ২০২১ সালে ডেমোক্রেটিক পার্টি ত্যাগ করেছেন। যুক্তরাষ্ট্রের ইতিহাস বলছে, তৃতীয় দল কখনোই মার্কিন দ্বিদলীয় ব্যবস্থার খুব একটা হেরফের ঘটাতে পারেনি। মাঝে মাঝে তারা মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনকে প্রভাবিত করতে পারে। বিশ্লেষকরা বলছেন, গ্রিন পার্টির রালফ নদের ২০০০ সালে জর্জ ডব্লিউ বুশকে জয়ী করতে আলগোরের ভোট কাড়তে সক্ষম হয়েছিলেন। নতুন দল ফরওয়ার্ড পার্টি মার্কিন রাজনীতিতে কতটা প্রভাব বিস্তার করতে পারবে সে ব্যাপারে বিশ্লেষকেরা সন্দিহান। জরুরি অবস্থার মেয়াদ বাড়ল শ্রীলঙ্কায়। অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে টালমাটাল শ্রীলঙ্কার জরুরি অবস্থার মেয়াদ বাড়িয়েছে দেশটির পার্লামেন্ট। দেশজুড়ে শৃঙ্খলা পুনরুদ্ধারে আরোপিত কঠোর জরুরি আইন আগামী এক মাসের জন্য বাড়ানো হয়েছে। দেশটির পার্লামেন্টে ভোটাভুটির পর এই ঘোষণা এলো। এই বিষয়ে বুধবার লঙ্কান পার্লামেন্টের ২২৫ জন সদস্যের মধ্যে জরুরি অবস্থা বাড়ানোর পক্ষে ভোট দেন 120 এমপি, বিপক্ষে অবস্থান নেন 63 এমপি। জরুরি অধ্যাদেশ, যা দীর্ঘ সময়ের জন্য সন্দেহভাজনদের গ্রেপ্তার এবং আটকে রাখার ক্ষমতা দেয় সেনাবাহিনীকে। সংসদে পাশ না হলে বুধবারই শেষ হয়ে যেত জরুরি অবস্থা। ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট থাকা অবস্থায় গত 17 জুলাই দেশজুড়ে জরুরি অবস্থা জারি করেন রনিল বিক্রমাসিংহে। গোটাবায়া রাজাপাকসে প্রেসিডেন্ট পদ থেকে সরে দাঁড়ালে পার্লামেন্টে ভোটাভুটিতে প্রেসিডেন্ট নির্বাচিত হন রনিল। এরপরই সরকার গঠন করে পরিস্থিতি সামাল দেওয়ার অঙ্গীকার করেন। তবে দেশের মানুষকে সরকারের পাশে থেকে সহযোগিতার আহ্বান জানান তিনি। এদিকে বিরোধী দলগুলো জরুরি অবস্থাকে ভিন্ন মতাবলম্বীদের দমন করার জন্য সরকারের পদক্ষেপ হিসেবে সমালোচনা করেছেন। দেশটির পুলিশ বুধবার আলাদা বিবৃতিতে জানিয়েছে যে তারা বেআইনি সমাবেশের অভিযোগে বিক্ষোভকারী কুশল সাদ্দারওয়ান ও ওয়রাঙ্গা পুষ্পিকাকে আটক করেছে। আগের দিন মঙ্গলবার সন্ধ্যায় দেশটির প্রধান বিমানবন্দরে দুবাইগামী একটি ফ্লাইটে ওঠার সময় ছাত্রনেতা ধনীচালি গ্রেপ্তার হন। পুলিশের দাবি, ম্যাজিস্ট্রেট আদালতের মামলায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ছিল। দেশজুড়ে শৃঙ্খলা ফেরাতে রনিল বিক্রমাসিংহে বিক্ষোভকারীদের দমাতে যে কঠোর অবস্থানে, তা ভালোভাবে নিচ্ছেন না অনেকেই।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।